দুই তিনজন ছাড়া আর কোন উপদেষ্টা নাই যারা হাসিনার ফ্যাসিবাদী আমলে ভীষণভাবে নির্যাতিত হয়েছে। এই উপদেষ্টাদের মধ্যে এমন কোন উপদেষ্টা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে। একমাত্র প্রফেসর ইউনূস, দশতলা হাসিনা বাবাইছে তারে, এই কয়েকটা কষ্ট তার আছে। আদিলুর রহমান শুভ্র ভাই জেল খেটেছেন,
জনাব হাদি, আমার একটা কৌতূহল আছে, স্বাস্থ্য উপদেষ্টা বলে তো কিছু এক্সিস্ট করে না। স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
নাই তো, সেই দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে একশোটা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন? কারণটা কি?
কেন বলি নাই? শুনেন, কেন বলি না?
হাসিনা সিমটম, খালি হাসিনা ভালো সবাই খারাপ।
আচ্ছা ওকে
আপনি জানেন আমি দায়িত্ব লয়ে করতেছি, প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সময়কার প্রধানমন্ত্রী কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হলে, because তাদেরকে কন্ট্রোল করা যেত।
খালেদ ভাই, আমি আপনার দুইটা বলি, খালেদ ভাই আমি আপনার বলি, খালেদ ভাই শুনেন, আপনি কষ্ট পাবেন, আপনার দুইটা ব্যাপার।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বরে, আমার কথা শেষ করতে দেন, শেষ করতে দেন, এই এই সেপ্টেম্বরে কিন্তু উনি এখানে আসছে জাতিসংঘের মধ্যে নিয়ে, উনি সবারই দাওয়াত দিচ্ছে, আমার ছাড়া কিন্তু।
ওকে, তাহলে মজার ব্যাপার বলি, তারা দিনের ভোট রাতে করছে, ভোট ধ্বংস করে ফেলছে, তারা চোর না।
না না, আপনি আপনি হাদি হাদি আমি আপনাকে বলি, আপনি অনেক জনপ্রিয় মানুষ, প্রচুর লোক আমাদের এখানে আপনাকে দেখতেছে, কিন্তু আপনি কিন্তু মানে আমি জানি না মানে আপনি খেয়াল করতেছেন কিনা, ধরে নেই চোরের পাশাপাশি উনি যে কথাটার উপর স্ট্রেস দিছেন সেইটা হচ্ছে যে উনারা একটা সিস্টেমের মধ্যে আসছেন, ভোট বা ভোটের নামে প্রহসনের নামে, ভোটের নামে প্রহসনের নামে, আর উনি আসছেন, আর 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 এজাজ সাহেব আসছেন, কালকে কালকে আসিফ মাহমুদ সচিব বলছে যেটা সরকারের উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছে, আমাকে দিয়ে মানে আমি এটা এক্সিকিউট করছি মাত্র।
ওই সিস্টেমটাই ফ্যাসিবাদী সিস্টেম, ওই সিস্টেমটাই ছিল ভোটের চুরি সিস্টেম, ভোটের নামে প্রহসন। এখন খালেদ ভাই একটু বলি, আজকে যে টপিক, এই টপিকে আমার কাছে ভালো উত্তর আছে, আমার কাছে ভীষণ ভালো উত্তর আছে, আমি দিব না।
এটা কি আপনার কাছে ভালো সিস্টেম লাগতেছে হাদি? জি বলেন বলেন বলেন।
যদি আমি সরকারের স্পোক্স পারসন হইতাম আজকে, আমি যদি শফিক ভাই হইতাম অথবা আমি যদি এনসিপির মুখপাত্র হইতাম, তাইলে আমি উত্তরগুলো দিতাম।
হুম
কিন্তু আমি যেহেতু ইনকিলাব মঞ্চের মুখপাত্র, এই সরকারের আমি তো হাজারটা ক্রিটিক করি, সুতরাং আমি তাকে ডিফেন্ড করবো না।
ওকে
আমি শুধু বলে নিচ্ছি যে এই যে শব্দগুলো চয়নের জায়গা, যে ধীরে ধীরে যেরকম ন্যারেটিভ নির্মিত হয়, আমি শুধু এই জায়গাটা ফোকাস করবার চেষ্টা করলাম।
ওকে আমি আমি আমার মনে হয় যে আমি হাদি সাহেবকে বুঝতে পেরেছি। আমি কামাল ভাই আপনার কাছ থেকে একটু জানতে চাই, এইটা কিন্তু সত্যি করে হাদি, আপনি বলছেন যে যাদের হাতে যাদের এন্ড্রয়েড ফোন কেনার সামর্থ্য ছিল না তাদের হাতে এখন আইফোন, এটা কাদের উদ্দেশ্যে দিয়েছেন? মানে এটা কি মানে এই বক্তব্য কি এনসিপির কারো গায়ে লাগতে পারে? মানে প্রায় একই সময় জনাব মাহফুজ আলমও একটা স্ট্যাটাস দিয়েছিলেন, পরে যেটা আবার তিনি কারেক্ট করেছেন যে কেউ যখন এক মানে তিনি ইঙ্গিত করেছিলেন নতুন একটি রাজনৈতিক দল যদি দেখে যে এর মধ্যে অনেকেই দুর্নীতির সাথে জড়িত, একজন যদি না করে তাহলে এইটা কি আপনি একটু বলবেন? এই আর্থিক অভিযোগ, আন্দোলনের বিভিন্ন ধরনের সমন্বয়ক বা সদস্যদের বিরুদ্ধে অনেক আর্থিক অভিযোগ যে রয়েছে, সেটা সম্পর্কে আপনার অবজারভেশনটাকে একটু আপনি বলবেন, যেহেতু ইনকিলাব মঞ্চকে আমরা পাচ্ছি, ইনকিলাব মঞ্চকে আমরা পাচ্ছি এটা প্রেসার গ্রুপ হিসাবে।
খালেদ ভাই এটা একটু, হ্যাঁ আমি বলছি ভাই, বলছি এইটা আসলে প্রচুর মানুষের কাছে, হ্যাঁ শিওর শিওর।
জি
এইটা আমি যেই প্রোগ্রামে বলেছিলাম যে যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন মানে থাকতে কষ্ট হয়েছে, এখন আইফোন টি শার্ট দামি, এই মঞ্চে দুজন উপদেষ্টাও ছিলেন, কিন্তু প্রোগ্রামটা ছিল মূলত ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রায় এক হাজারের মতো বাংলাদেশের জুলাই আহত যোদ্ধা, যাদের একদম অনেকের চোখ নাই হাত নাই, দেখলেই বুঝে যায়, সারা দেশ থেকে ওনারা এসেছিলেন। তো স্বাভাবিকভাবে এখানে অনেকে আমন্ত্রিত ছিলেন সব রাজনৈতিক দল থেকে, কিন্তু এখানে বক্তৃতার স্পিরিটটা ছিল যে বিএনপি বলি, জামাত ইসলামী বলি, অপরাপর অন্যান্য দল বলি, তাদের ব্যাপারে যে বিভিন্ন অভিযোগ, এই অভিযোগগুলো মানুষ মানে নতুন না বলেই মানুষ একটা গণ অভ্যুত্থানের মুখদেরকে পছন্দ করেছে। এখন ধরেন বাংলাদেশের সমস্যাটা হলো গণ অভ্যুত্থানের একমাত্র মুখ মনে করা হয় এনসিপি কে। না রে ভাই, এনসিপি ছাড়াও যারা এনসিপি তে যোগ দেয় নাই, এরকম আরো অনেকগুলো স্টেক হোল্ডার আছে যারা পলিটিক্স করতেছে না, সরাসরি পার্টিতে জয়েন করে না, কিন্তু গণ অভ্যুত্থানের বিশাল শক্তি। তো আমরা যেটা স্পষ্ট করে বলি যে যেই ছেলেটা যেই মেয়েটা আন্দোলনের প্রধান মুখ ছিল বা ছোট করেও ছিল, তাদের যদি ছোট নৈতিক পদস্খলন ঘটে, এটা আমাদের রক্তক্ষরণ হয়। এর কারণ হলে মানে কি, আমরা এটা বলেছি বিএনপি চাঁদাবাজি করতে পারবে, জামাত করতে পারবে, বা অন্যরা করলে সমস্যা নাই, তোমরা করলে সমস্যা না। এটা আমরা স্পেসিফিকলি শুধু এনসিপি কেও বলি নাই, আমরা বলেছি যে মুখগুলোর দিকে তাকিয়ে বাংলাদেশে, ভাই আমি এখন আপনার সাথে যেখানে শো করছি, এই সামনের রাস্তায় আমি এইটের বাচ্চার জানাজা পড়েছি, এই জুলাই সময় এইটের বাচ্চার জানাজা পড়েছি। তো বাবা মা ভাই বোন মিলে পরিবার নিয়ে যারা রাজপথে নেমেছে বুলেটের সামনে, এই মুখগুলোর জন্য, এই মুখগুলো যদি কোনোভাবে সামান্য নৈতিক পদস্খলন ঘটে, মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়। সুতরাং আমার জুলাইয়ের আহত ভাইদেরকে অ্যাড্রেস করে বলেছি, ইনক্লুডিং মি, আমাকেও বলেছি যে আমরা কোনোভাবে করাপ্টেড হতে পারবো না, তাতে বিএনপি হোক, জামাত ইসলামী হোক, যে যা হোক, ইভেন যদি এনসিপিও হয় হোক।
না, কিন্তু আপনি করাপ্টেড হতে পারবো না, এটা তো একটা পায়াস উইশ, কিন্তু আপনি তো অলরেডি করাপশনের একটা এলিগেশন দিচ্ছেন।
জি
কারণ এন্ড্রয়েড ফোনের দাম আমরা গড়ে ধরে নিতে পারি বিশ পঁচিশ হাজার টাকা, আইফোনের দাম হচ্ছে দুই আড়াই লাখ টাকা, দেড় লাখ টাকা এক এক হিসাবে।
ওকে,
আপনি তো অলরেডি একটা এলিগেশন দিচ্ছেন যে আই
এইটা হলো আমি স্পষ্ট, প্রথমত মিডিয়ার ক্ষেত্রে হলো খালেদ ভাইয়ের কাজ হলো তিনি এইটার ভিন্ন ইনভেস্টিগেশন করবেন, কিন্তু আমি আমাদের কিছু ছোট ভাইদেরকে দেখি যে যারা নতুন বাইক চালায়, টি শার্টটা দামি, অথবা হাতে একটা, তো আমাকে অনেকে ফোন করে বলছে ভাই আইফোন কিনলেই তো সবাই নতুন কিনে না, পুরনো কেনা যায়, তিরিশ চল্লিশ হাজার টাকা পুরনো কেনা যায়, ভালো আমি জানলাম। কিন্তু ফ্যাক্ট হলো মিডিয়ার কাজ হলো এইটা যে যারা কেউ গণ অভ্যুত্থানের স্পিরিটকে বিক্রি করে দিয়ে যদি কেউ এই আর্থিকভাবে লাভবান হয়, তাদের বিরুদ্ধে মিডিয়া ধরবে, বাংলাদেশের মানুষের জনগণ ধরবে, আমরা যেরকম ধরতেছি এই স্পিরিটটাই তো আমরা চাই। কিন্তু ভাই আমি আপনার একটু রেসপন্স করতে চাই, ভাই যেখানে কয়েকটা কথা বললেন এটা আমি পরে ভুলে যাবো।
ওকে,
এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না, আমি খালেদ ভাইয়ের কাছে বিনীতভাবে জানতে চাই, মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই, বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে বা নীতিমালা নিশ্চয়ই আছে, পিআইবি আছে, প্রেস ক্লাব আছে, আর অন্যান্য যে মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে, এইখানে এক্স্যাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম, এইখানে কি কি নীতিমালা আছে, যেই যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন। নাম্বার দুই, মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে বিবিসি বাংলার সাবেক বড় সাংবাদিক এবং বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক আতাউস সামাদের মতো মানুষ, যিনি আমার দেশের দীর্ঘদিন উপদেষ্টা সম্পাদক ছিলেন, তার পাশে বসে বসে কাজ শিখেছেন। নাম্বার তিন, আমার দেশ তিনি কোনোদিন দখল করেন নাই, তাকে সবাই মিলে আমার দেশ দিয়েছে যে প্লিজ আপনি চালান, পত্রিকাটা বন্ধ হয়ে গেছে। নাম্বার চার, খালেদ এখানে খালেদ ভাই আপনাকে একটা বলা দরকার, মাসুদ ভাই যেটা বলেছেন যে এই কথাটা মিলে গেছে আওয়ামী লীগের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মতো। কিরকম? শফিক রহমান বর্তমান যে অ্যাপিলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলাম লিখেছিলেন, আমার দেশ থেকে ছিল। শফিক রহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে, বলেছে ট্রুথ is no defence. সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর। এর মানে অ্যাপিলেট ডিভিশনের যে আওয়ামী স্পেন্সাররা ছিল তারা মাহমুদুর রহমানকে বলতেছে বাই চান্স এডিটর, মানে কি মাহমুদুর রহমান?
আচ্ছা জনাব হাদি, জনাব হাদি আপনি স্পেসিফিক, জনাব হাদি, জনাব হাদি আমরা আসলে অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করবো, আপনি এই বিষয়টা নিয়ে স্পেসিফিক কথা বলেছেন, মাসুদ কামাল ভাই এটা একটু বলুক, এটা একটু বলি।
হ্যাঁ জি জি
আর আপনি যে এটা কথা বলতেছেন যে ট্রুথ is not, আচ্ছা ঠিক আছে, okay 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 ওকে
একটা কথা আমি একটু ভাইকে শাহবাগে বলতে চাই প্লিজ, একটা কথা, একটা সেটা হচ্ছে, আর একটা ব্যাপার হলো, হ্যাঁ ভাইয়ের যে এথিক্স, মাসুদ কামাল ভাই মনে হইলো যে ওইটা অ্যাক্টিভিজম হয়েছে, সাংবাদিকতা হয় নাই। তো আমার পরবর্তীতে কথা হলো, এরপর যে শাহবাগের রাষ্ট্রদ্রোহিতা হইলো, দিনের পরে দিন তারা পতাকা উড়াইতেছে, সরকারি অফিস বন্ধ রাখতেছে, নিকৃষ্টতম মব করতেছে। ঠিক মাসুদ কামাল ভাইয়ের টাইম লাইনে পুরো শাহবাগের মব সন্ত্রাসের সময় কয়দিন তিনি সেইটার সমালোচনা করছেন, মাত্র পঞ্চাশ জন লোক ছিল, আমি সামনে সাক্ষী, সেইটার পাঁচশো লোক কইরে পত্রিকা দেখাইছে।
okay question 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 specified, okay question কামাল ভাই, কামাল কামাল ভাই, এটা আপনি একটু যদি, তো নতুন না, কিন্তু নতুন না হোক, আমরা নতুন বন্দোবস্তের কথা শুনেছি, সেই জায়গা থেকে যদি আপনি একটু বলেন।
তো সেই এটা কি সমালোচনা করছে?
আরেকটা কথা, এই প্রশ্নগুলি আপনি যদি একটু ছোট ছোট করে একটু যদি বলেন যে জুলাই যোদ্ধাদের ব্যাপারে আপনি কিন্তু খুবই সরব, আপনি আবারও বলতেছিলেন, কিন্তু জুলাই যোদ্ধাদের যারা আহত রয়েছেন, নিহত রয়েছেন, তাদের প্রতি যে সঠিক সম্মান বা সম্মানীর ব্যবহারটা সরকার করতে পারল না, এর জন্য আপনি আসলে কারে দায়ী করেন? এটার জন্য তো আসলে কোনো ভিতরে ষড়যন্ত্র, ডিজিএফআই এর কোনো কিছু দরকার নাই। ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তই যথেষ্ট ছিল এবং এগুলি ইজি, মানে আমাদের চোখের সামনে হয়েছে, রেকর্ডেড আছে, এগুলি ইজি ছিল, এর জন্য আপনি কাকে দায়ী করেন? আর এই যে গালিগালাজ, মব, এই বিভিন্ন জায়গায় আইন নিজের হাতে তুলে নেওয়া, এই জায়গাগুলিকে আপনি আসলে কিভাবে দেখেন জনাব হাদি?
ওকে ভাই, ব্যাপার হলো যেটা ওই এক মিনিটে বলে রাখা, ভাই যেটা বললেন ওই মাহমুদ ভাইয়ের প্রশ্ন নাই সামনে বলি, পৃথিবীতে এরকম এক ঘন্টা আলাপ করা যাবে যে অসংখ্য বড় বড় মিডিয়া হাউস আছে যার প্রধান সম্পাদক অন্য প্রফেশনে ছিলেন, তারপরে সেখানে সে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন নিজের যোগ্যতায়। এটা হলো একটা ব্যাপার। নাম্বার দুই, দ্বিতীয় প্রশ্নটা আমি ভাই আপনি আপনাকে যেটা আমি একটু বলি যে আপনি যেটা বলছিলেন যে গত যে অ্যাক্টিভিজমের জায়গা থেকে এই যে জুলাই যোদ্ধা বলি, জুলাইয়ের শহীদ বলি, আহত বলি, তাদের ব্যাপারে সরকারের দেখেন কমপক্ষে এক হাজারের বেশি অন স্ক্রিন বলেছি, আমাদের কাছে রেকর্ড আছে। এই সরকারের এখন পর্যন্ত সব থেকে যে বড় ব্যর্থতা, যেই গণ অভ্যুত্থানের স্পিরিট, যেই শহীদদের রক্তের মধ্য দিয়ে তার ম্যান্ডেট হয়েছে, সে তাদের প্রতি সুবিচার করতে পারে নাই। প্রথমত কি পারে নাই, এই যে এতগুলো শহীদ আপনি খেয়াল করেন, এখন পর্যন্ত কি আপনি বলতে পারবেন সেন্ট্রাল ডেটাবেজে ঢুকে প্রত্যেক শহীদের বাড়ি কোথায়, তার অবস্থা কি, তাকে কিভাবে পুনর্বাসিত করা হয়েছে, একটি ন্যাশনাল একটা ডেটাবেজ এক হাজার বার বলেছি। বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা তাদেরকে সাহায্য করতে চায়, ঠিক কিভাবে করবে? সরকারের একটা জাতীয় ডেটাবেজ থাকবে, অমুক শহীদ এই কয়জন পরিবারের সদস্য মারা গেছে এবং তার পরিবারের এই অবস্থা, তাকে পুনর্বাসন করতে পারে নাই।
হাদি জাস্ট ছোট, হাদি জাস্ট ছোট করে, হাদি হাদি জাস্ট ছোট করে বলি, হাদি জাস্ট ছোট করে বলি, এই ব্যর্থতার কথা আপনি অনেকবার বলেছেন, আপনার মুখে আমি অনেকবার শুনেছি।
জি,
আপনি যদি কারণটা বলতেন যে সরকার এটা করবে না কেন, সরকার তো ওইটাই সরকারের ক্যাপিটাল, সরকার এটা কি কারণে করে নাই, কি কারণে করে?
দুইটা কারণে, দুইটা কারণ, এক্স্যাক্টলি দুইটা কারণ, এক্স্যাক্টলি কারণ ভাই দুইটা। হ্যাঁ, নাম্বার ওয়ান, এই উপদেষ্টাদের মধ্যে একমাত্র দুই তিনজন ছাড়া আর কোন উপদেষ্টা নাই যারা হাসিনার ফ্যাসিবাদী আমলে ভীষণভাবে নির্যাতিত হয়েছে।
জি
এই উপদেষ্টাদের মধ্যে এমন কোন উপদেষ্টা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে। একমাত্র প্রফেসর ইউনূস, দশতলা হাসিনা বাবাইছে তারে, এই কয়েকটা কষ্ট তার আছে। আদিলুর রহমান শুভ্র ভাই জেল খেটেছেন, এছাড়াও একজনের বিরুদ্ধে ভিন্ন ভিন্ন, বন্যা আপা, রেজওয়ানা চৌধুরী আপা, ওনার হাজবেন্ডকে গুম করা হয়েছিল। এছাড়া বিভিন্ন এম্বাসি থেকে, বিভিন্ন পলিটিক্যাল স্টেক থেকে, যেভাবে হোক, এটা তো আমাদের কালেকটিভ ব্যর্থতা, আমরা বিপ্লবী সরকার করতে পারিনি নাই, যেভাবে হোক এটা হয়ে গেছে।
না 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 কিন্তু হাদি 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 জুলাইতে জুলাইতে চোখের সামনে একটা ছেলে মারা গেছে, চোখের সামনে একটা ছেলে চোখে গুলি খায় বেডে কাটাইতেছে, এইটাতে সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে নির্যাতিত হইতে হবে কেন? আমি তো সাধারণ মানুষ হিসাবেই, সাধারণ মানুষ হিসাবে, হ্যাঁ সন্তান আহত, সাধারণ মানুষ হিসেবেই তার পাশে গিয়ে দাঁড়াবো।
এখন ওই যে ভাই স্পিরিটটা, আপনার সন্তান আহত হইলে
মানে এটা তো কোনো যুক্তি, মানে এটা তো কোনো,
এইটা তো আপনি দাঁড়াবেন ভাই। এখন আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি খালেদ ভাই, আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি, আপনার যদি সম্ভব হয় আপনি স্বাস্থ্য উপদেষ্টার সাথে একদিন একটা শো করেন।
জি জি হ্যাঁ হ্যাঁ আমার
আমরা হাজারবার বলেছি স্বাস্থ্য উপদেষ্টা উনি ভদ্রমহিলা লোক ভালো, উনি নিজে অসুস্থ, ওনার ডায়াবেটিসের ই নেওয়া লাগে দুই ঘন্টা পর পর, উনি কিভাবে জাতির চোখ সারাবেন?
হ্যাঁ হ্যাঁ না না এটা স্বাস্থ্য উপদেষ্টা না, কিন্তু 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 জনাব হাদি আমার একটা কৌতূহল আছে, স্বাস্থ্য উপদেষ্টা বলে তো কিছু এক্সিস্ট করে না।
তো এই নিয়ে হাজারটা তর্ক আছে
স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
না? নাই তো, সেই দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে একশোটা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন? কারণটা কি?
কেন বলি নাই?
<laughs> শুনেন কেন বলি না, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ফাইনালি এই জন্য বলি না যে ডক্টর ইউনূস হলেন এখন দেখেন দুইটা ক্যারেক্টার। এই ডক্টর ইউনূস পলিটিক্যাল পার্টি খুলেছিলেন, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফেল করছে, কিন্তু এই জুলাইয়ের পরে উনি যখন জুলাইয়ের জবানে, শহীদ পরিবারের জবানে কথা বলতে শুরু করলেন, তখন মানুষ ওনাকে বিশ্বাস করতে শুরু করলো। এখন পর্যন্ত খালেদ ভাই, আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি, রাস্তায় প্রচুর থাকি, আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবার চেষ্টা করি, তাদের এখন পর্যন্ত অনেকের মূল্যায়ন এটা, এই ইন্টারিমের অনেক সমস্যা আছে, কিন্তু এখন পর্যন্ত তারা ইউনূসকে ট্রাস্ট করতে চায় ঠিক ওই কারণে যে তিনি জুলাইয়ের জন্য কিছু করতে চান।
কেন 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 মানে এটা তো একদম একদম হাদি হাদি একদম একদম আওয়ামী বয়ান হইলো।
হ্যাঁ, দুইটা কারণ। প্রথম কারণ, তিনি আর্টিফিশিয়াল কিছু বলেন না।
আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম, ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ, খালি হাসিনা ভালো।
হ্যাঁ, ওকে, মজার ব্যাপার বলি, মজার ব্যাপার বলি খালেদ ভাই, এইটা যদি আওয়ামী বয়ান হয় তাইলে ইউনূসের কেউ গাইলেই নে সে গুম হয়ে যাওয়ার কথা।
একই একই সিমটম তোরে ভাই।
আপনি আর মাসুদ ভাই মিলা একটা মাইক নিয়ে এখন ডক্টর ইউনূস এখানে গাইলাম, দেখেন আপনারা কেউ গুম করে কিনা, খুন করে কিনা, হামলা করে কিনা, মামলা করে কিনা, তাহলে এটা আওয়ামী লীগের বয়ান কেন হইল ভাই?
না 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 হাসিনারা বলে আমরা এগুলি বলছি, দাঁড়ান দাঁড়ান হাদি হাদি আমি আপনাকে বলি, হাসিনারা বলে আমরা এগুলি হাসিনা শেখ হাসিনা নিয়ে বলছি, আমি আপনার ঘটনাটা বলি।
হ্যাঁ বলেন।
আমি ছোট হোক বড় হোক, আমি বলি ছোট হোক বড় হোক, আমি প্রতিষ্ঠান চালাইছি, আমি যেটা চাবো সেইটাই হবে প্রতিষ্ঠানে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই যোদ্ধাদের ঠিক হবে, ওইটাই হইতো।
হ্যাঁ খালেদ ভাই, এইটা আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন? যে প্রতিষ্ঠানটা ফাংশনাল, সতেরো বছর বয়সে যেই দেশটা ভাঙা হয়েছে সেইটা সারতে তো মিনিমাম আপনার কতদিন লাগবে? তো এখানে কোনো প্রতিষ্ঠান এখন আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যা হলো আমরা এই ভোকালে কথা বললে মানুষ মনে করবে আমরা সরকারের পক্ষে কথা বলতেছি, কিন্তু এই সরকারের একটা পয়সা।
বলতেছেন তো বলতেছেন তো হাদি সরকারের পক্ষে না। আপনারা কেন জানি খালি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম হাসিনা সিমটম, খালি হাসিনা ভালো সবাই খারাপ।
আচ্ছা ওকে
আপনি জানেন আমি দায়িত্ব লয়ে করতেছি, প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সময়কার প্রধানমন্ত্রী কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হইলে, because তাদেরকে কন্ট্রোল করা যেত।
খালেদ ভাই, আমি আপনার দুইটা বলি, খালেদ ভাই আমি আপনার বলি, আমি আপনার বলি, আপনার মনে আছে কিনা, আপনার মনে করে দিয়ে আপনি শেখ হাসিনারে প্রশ্ন করতেছিলেন গণভবনের একটা সংবাদ সম্মেলনে, তো আপনি শুধু বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা, সেই মিডিয়া কাজ করতে পারবে কিনা।
দুই হাজার পনেরো সালে আমার মনে আছে, দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে জি মনে আছে।
তারপর আপনাকে হ্যাঁ পনেরো সালে আপনাকে সে যেভাবে উত্তর দিছে, খালেদ মহিউদ্দিনের যা চরিত্র যেরকম ছাই মেয়েকে ধরা, আপনি এইটা ইউনূসরে পারবেন, ইউনূসের সবাই পারবেন, আপনি কিন্তু হাসিনারে পারেন না, এটা অন্তর আছে।
না না ইউনূসকে পারা যায় না, আমি বলি আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না।
আপনি ধরেন তাহলে পারতে হবে আমাদেরকে, পারতে হবে ভাই, ইউনূসকে পারতে হবে ধরতে।
আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না। আমি দায়িত্ব নিয়ে বলি, দাঁড়ান দাঁড়ান, এই প্রশ্নটা আমি বলি, আমার বলি প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে এই প্রশ্ন আমি ওইবারই প্রথমবার করি নাই, টিভি অনেকবার গেছে, তারও আগে আমি করছি। কিন্তু প্রধানমন্ত্রীর প্রশ্নটা করার পরে প্রধানমন্ত্রী যেভাবে আমাকে উত্তর দিছে সেই সময়কার প্রধানমন্ত্রী, তারপর থেকে আমার কোনো সম্পূরক প্রশ্ন করার উত্তর জায়গা ছিল না। There was সংবাদ সম্মেলন ফর থার্টি আদার পিপল, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বরে, আমার কথা শেষ করতে দেন, শেষ করতে দেন, এই এই সেপ্টেম্বরে কিন্তু উনি এখানে আসছে জাতিসংঘের মধ্যে নিয়ে, উনি সবারই দাওয়াত দিচ্ছে, আমার ছাড়া কিন্তু।
খালেদ ভাই, খালেদ ভাই শুনেন, আপনি কষ্ট পাবেন, আপনার দুইটি ব্যাপার। ওকে, তাহলে মজার ব্যাপার বলি, এইটা আপনার অবশ্যই পাবলিক, এই আজকে আপনি বললেন আমরা জানলাম, আমাদেরকে সরকারের তরফ থেকে এক জায়গা থেকে আমরা প্রশ্ন করছি খালেদ মহিউদ্দিনের মতো ক্যারেক্টার কেন বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে তাকে কাজে লাগানো হইল না? আমাদেরকে বলা হয়েছে খালেদ মহিউদ্দিন ভাইকে দুইবার সরকার থেকে একবার বিটিভির দায়িত্ব নিয়ে আরো একটা বড় পদে বলছে, প্লিজ আপনি এই রাষ্ট্রকে গড়ে তুলতে সাহায্য করেন। খালেদ মহিউদ্দিন ভাই রেসপন্স করেন নাই, আমাদের বরং কষ্ট হলো।
না, আমি তো আমি তো কোনো সেক্রেটারিয়াল জব করবো না রে ভাই হাদি, আমি কোনো সেক্রেটারিয়াল জব মিনিস্ট্রিয়াল জব আমি করবো না তো।
আপনি না ভাই, আপনি যদি নাও করেন, দ্বিতীয় একটা প্রশ্ন খালেদ ভাই আমি আপনার বলি, খালেদ ভাই,
আমি বাংলাদেশে কোনো সেক্রেটারিয়াল জব, কোনো মিনিস্ট্রিয়াল জব করবো না। আমি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি বলি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি শর্ত দিছিলাম বিটিভির প্রভাইসও ঠিক করেন, আমি তথ্য উপদেষ্টা বা তথ্যমন্ত্রীকে আমি এটা রিপোর্ট করবো না।
হ্যাঁ
তারা এটাতে রাজি হয় নাই, তারা বলছে আপনি আইসা আস্তে আস্তে করেন, আমি আস্তে আস্তে করার মধ্যে আমি নাই।
ওকে, ফাইন, এটা আমরা জানলাম। কিন্তু খালেদ ভাই, আপনার মানে আমরা ওই ভালোবাসার জায়গা থেকে বলি, আমরা তো প্রত্যাশা করছিলাম যে আপনি জার্মান থেকে যেরকম ইউএসএ গেলেন, আপনি জার্মান থেকে এই জুলাইয়ের পরে একবার কিন্তু bangladesh আপনার খালেদ ভাই দেখি নাই। আপনি আসলে হয়তো কি জানেন, আপনি অনেক মেকানিজমের সাথে কথা বললে, শহীদ পরিবারগুলোর সাথে কথা বললে, তাহলে আপনি আরো যেটা ফিল করতেন এটা ইউএসএ ফিল করা যাবে না খালেদ ভাই।
না, আমি হাদি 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 আমি আমি বলি, আমার দিকে আলাপটা করলে কি মানে আলাপটা আমি আমি আর আপনি আলাদা আলাপ করবো না, আপনি খালি আমাকে এই কথা বলেন, আমি সরাসরি প্রশ্নটা করি। এটা আমি কামাল ভাইয়ের কাছ থেকেও আসলে একটু জানতে চাইবো, কারণ আপনার কাছ থেকেই আমরা এগুলি সবচেয়ে বেশি শুনি। কারণ যারা আগে জুলাই নিয়ে কথা বলছে তাদের অনেকেই ছাড়ান দিছে, রিটায়ার্ড করছে, আপনি রিটায়ার্ড করেন নাই, আপনি মাঠে আছেন, আপনি কথা বলতেছেন। সেই জায়গা থেকে, সেই রেসপেক্ট থেকে আমি আপনার একটা ছোট্ট বিষয় জানতে চাইতেছি। মাত্র এক হাজার জন রে, যেখানে আমরা আট লাখ কোটি টাকার বাজেট করি, মাত্র এক হাজার জন শহীদ, এক হাজার জন চরমভাবে আহত, এই দুই হাজার জনকে ভরণ পোষণ করা, তাদের একটা খুশি করা, মানে আমি খুশি শব্দটা বলবো না, মানে তাদের খেয়াল করা, এটা তো এত বড় জটিল কাজ না, এটা কেন করা যেতেছে না? এটা ডক্টর মোহাম্মদ ইউনূসে আপনি প্রথম কেন এর জন্য আপনি অভিযুক্ত করতেছেন না, এটা আমাকে একটু সারপ্রাইজ করতেছে। মানে আর কাউরে এখানে অভিযোগ করার দরকার নাই তো, আমি বুঝি না মানে।
খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, এই একই আপনি যেটা বলছেন না, এই দাবিতে ইনকিলাব মঞ্চ একদিন অনশন করছে যমুনার সামনে, ঠিকানা আমার নিজে ব্রিফিং দিচ্ছে তখন ঠিকানা থেকে গিয়ে বলছে ভাই খালেদ ভাই টিভি থেকে আসছি, এবং প্রধান উপদেষ্টাকে বলছি এই যে কালেকটিভ ব্যর্থতা, এই ব্যর্থতার ইমাম হলেন আপনি।
জি
মাত্র এক হাজার হোক পনেরোশো হোক, যেই শহীদ শহীদ পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই, আহতদেরকে সর্বোচ্চ চিকিৎসার জন্য ডেটাবেস তৈরি করতে পারেন নাই, এর সমস্ত ব্যর্থতা এই সরকারের, আর এই সরকারের ইমাম হিসেবে সমস্ত ব্যর্থতা আপনার। আপনি কোন যত সুন্দর করে কথা বললেন এটা দিয়ে কাভারই হবে না। এই দাবিতে ইনকিলাব মঞ্চ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যমুনার সামনে অনশন করেছে। তারপরে তার একান্ত সচিব আইসা আমাদের কাছ থেকে স্মারকলিপি নিছে যে অতি দ্রুত তারা এটার ব্যাপারে ব্যবস্থা নিবে, এরপরও নেয় নাই। এখন কোন ভাষায় বললে, কেমনে হাত ধরলে, কেমনে পা ধরলে এই কাজটা হবে এটা আমরা জানি না। এবং ডক্টর ইউনূস যদি আমাদেরকে বলেন যে এইভাবে বললে উনি কাজটা করবেন, তাও আমরা করতে রাজি, কিন্তু উনি বলতেছেন না। আপনারা কি বলেন ওনারে? উনি তো আমার বাপের চেয়ে বিশ বছর বয়স। এই গত প্রেস ব্রিফিং যেটা করেছি সেইখানে ওনারে যা বলছি আমার মনে হয় উনি সারা জীবন এটা শুনেন নাই। তখন আমরা কি চাই, ওনাকে দিয়ে অন্তত ন্যূনতম সেই কাজটা হোক যেটা পলিটিক্যাল পার্টি চাইতেছে না। ওনার এই জন্য এক হাত ধরে রেখে আর এক হাত ধরে গাইয়ে ভাই, যে ন্যূনতম কিছু সংস্কারটা ওনার মাধ্যমে হোক, ওনার আন্তর্জাতিক এই স্বীকৃতির মধ্যে দিয়া। আর তো কিছু না ভাই, উনি তো আমার দাদা খালু ফুফা না। ইনকিলাব মঞ্চ আজ পর্যন্ত এই সরকারের কোনো একটা পয়সা তো দূরের কথা, প্রোগ্রামে পর্যন্ত উপস্থিত হয় না। এই যে ঘোষণাপত্রের প্রোগ্রাম গেছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে আমি ভিতরে দাওয়াত পাইছি ওনার, কিন্তু ভিতরে যাই নাই। আমি আমার ভাই বোনদেরকে নিয়ে রাস্তায় ভিতরে ভিতরে দাঁড়ায় দাঁড়ায় শুনছি, ভিতরে যাওয়াটা প্রয়োজন মনে করি নাই। কিন্তু
আপনার।